দুপুরবেলা মেয়ে ঘুম থেকে ওঠার পর বাবা বাবা করে চিৎকার করছিল, তো ওকে নিয়ে এখন ওর বাবার ইউনিভার্সিটিতে চলে এসেছি। ওর বাবার ইউনিভার্সিটির যে ক্যান্টিন রয়েছে, এখন এই ক্যান্টিনে এসেছি। হালকা খিদে লাগছিল, তাই ক্যান্টিন থেকে কিছু খাবার কিনবো বলে এলাম। আর আমি এখানে ক্যান্টিন থেকে কখনোই খাবার এর আগে কিনিনি। ওর বাবা বলল চলো একবার তোমাকে ক্যান্টিন থেকে কিছু খাবার কিনে দিই। আমি তাই প্রথমবার এখানকার খাবার টেস্ট করব। এখানে অনেক রকমের খাবার দাবার রয়েছে, কিন্তু ওজন মেপে বিক্রি হয়। মানে আমি যতটা খুশি খাবার এখানে এই বক্সের মধ্যে নিতে পারি। বক্সের ওজন যা হবে সেই অনুযায়ী দাম হবে। আর ক্যান্টিনে খাবারের দাম অনেক কম, খাবারগুলো অনেক টেস্টি হয়। মধু প্রায়ই খায়, কিন্তু আমি এক দুবার মাঝে মধ্যে একবার ও বাড়িতে এনেছিল, তখন একবার ট্রাই করেছিলাম, কিন্তু আমার একদমই ভালো লাগেনি খাবারগুলো। তো তারপরে আজকে যেহেতু এখানে এসছি, তাই একবার ট্রাই করে দেখব। অনেক রকমের খাবার দাবার পাওয়া যাচ্ছে। আমি তার মধ্যে থেকে একটু ফ্রায়েড রাইস নিলাম, যে রাইসটা আমাদেরই মতো খানিকটা বানানো, একটু ডিম টিম দিয়ে বানানো। আর নুডলস নিয়েছি, তার সাথে একটু ভেজ নিয়েছি, ভেজ খাবার দাবার কিছু নিয়েছি। আর একটু ওই মিষ্টি আলুর একটা চপের মতো একটা খাবার, ওইটা নিয়েছি। এগুলো সব বক্সে নিয়েছি, নিয়ে আমরা ওয়েট হয়ে গেছে, আমরা এখন খেতে বসেছি। এখানে দুপুরবেলা ওই এখন 2:30 বাজে, তো এই সময় তো লাঞ্চের টাইম, বিশেষ করে 12টার সময় থেকে লাঞ্চের টাইম শুরু হয়। সবাই খাওয়া দাওয়া করছে এই টাইমটাতেও। আর আমরা এখন একটু জায়গা করে বসেছি, মাম্মাকে নিয়ে বসেছি। ও তো একদমই বসতে দেবে না, খুব ছটপট করছে। আমার কিন্তু এই খাবারগুলো খুব একটা ভালো লাগে না। আমি একদমই মানে এই চাইনিজ খাবার দাবার পছন্দ করি না, আমার ওই গন্ধটা যেন সহ্য হয় না। তার মধ্যে থেকেও বেছে বেছে আমি কয়েকটা খাবার নিয়েছি, যেগুলো ওই ফ্রায়েড রাইস যেটা, এটা আমার একটু ভালো লেগেছে। বেশ ভাতের মতো পুরো আমরা যেরকম ফ্রায়েড রাইস বানাই সেই রকম খানিকটা, তো এটা মোটামুটি ভালো লেগেছে। বাকি আর অন্য কিছু সেরকম ভালো লাগেনি। আর মাম্মা তো এত দুষ্টুমি করছে, ওকে নিয়ে এখানে বসে খাওয়াও মুশকিল। তাই আমরা প্যাকেটটা করে নিয়ে বাড়ি চলে যাব। আর যাওয়ার পথে ওকে এই সামনে একটা লেক রয়েছে, যে লেকটা আপনাদেরকে প্রায়ই দেখাই, তো ওই লেকটার কাছে ওকে একটু ঘুরতে নিয়ে যাব। ওখানে লেকের জলে প্রচুর মাছ আর কচ্ছপ দেখা যায়। ওখানটায় একটা ট্যুরিস্ট প্লেসের মতো, সবাই ওই জায়গাটাতে যায়। কেউ একটু রুটি দেয়, পাউরুটি একটু ছিঁড়ে ছিঁড়ে দিলে মাছগুলো সে বেশ খাবি খায়। তো ওই যে মাছগুলো খাবি খেয়ে খেয়ে ওঠে, ওইটা দেখতে খুব ভালো লাগে। আর কচ্ছপগুলোকে দেখি যে পাথরের ওপর বসে আছে, তো ওইগুলো মাম্মা দেখতে ভীষণ পছন্দ করে। তাই ওখানে যাওয়ার পথে মাম্মাকে একবার ওখানটা দিয়ে ঘুরিয়ে নিয়ে যাব। খাবার খালে না মা?
টিস্যু একটা আনতে, এখানে টিস্যু নাই, এগুলো খুঁজবে, এগুলো সরাও, তুমি চামচ দিয়েই খাও। চলুন আমরা খাবারটা প্যাক করে নিয়েছি। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছিল, এতক্ষণে বৃষ্টিটা থেমেও গেছে। এবারে আমরা বেরোবো আর ওই লেকের পাড়ে ওকে নিয়ে যাব। ওকে একটু সময় মাছ দেখিয়ে তারপরে আমরা বাড়ি চলে যাব। ওর বাবা আবার অফিসে যাবে। এখন তো বাজে এই সবে 3:15, ওর অফিস ছুটি হবে সেই 5টার সময়। তো এত সময় তো ও আর বাইরে ঘুরবে না, ও অফিসেই যাবে। আমরাও ততক্ষণে বাড়ি চলে যাব। আমাদের বাড়ি থেকে ওর অফিস মাত্র 10 থেকে 15 মিনিট মতো সময় লাগে। তো এইটুকু সময় আমরা কখনো বাসে যাই, কখনো হেঁটেও চলে যাই। বাসে গেলে আমাদের 7 থেকে 8 মিনিট সময় লাগে, আর হেঁটে গেলে ওই 15 থেকে 15-20 মিনিটের মতো লাগে। এখন আমরা লেকের পাড়ে চলে এসেছি। এই দেখুন কচ্ছপগুলো কি সুন্দর বসে আছে পাথরের ওপরে। এই দুপুরবেলা বেশ রোদ তো খুব, আর বৃষ্টি হয়েছে একটু আগে। কচ্ছপগুলো সব পাথরের ওপর বসে আছে। আর মাছগুলো তো প্রচণ্ড মাছ, প্রচুর মাছ এখানে। এত বড় বড় সাইজের মাছ আছে, একটু খাবার দিলেই হয়। এখানেই সব মানুষরা দাঁড়িয়ে থাকে এই লেকের পাড়ে, মাছগুলোকে দেখে, খাবার দেয়। এগুলোই দেখতে আমাদের খুব ভালো লাগে, মাম্মাও খুব পছন্দ করে। তাই একটু সময় ওকে এখানটায় ঘুরিয়ে নিয়ে তারপরে আমরা বাড়ি যাব। ওমা, তুমি মাছ দেখছো? চলো বাড়ি যাব। আয় আয়, ওই দেখো কত মাছ চলে এসছে, কত মাছ। টর্টয়েজ, টর্টয়েজ, টর্টয়েজ। চলো চলো চলো, কত মাছ চলে এসছে। চলো চলো আমরা বাড়ি যাই। ওই যে একটা পাখি উড়ে গেল। চলো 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 বাড়ি যাই।